মাথার উপর জেঁকে বসা বিপদ দূর হয়েছে। জিম্বাবুয়েকে অল আউট করা গেছে ৩০০ রানের আগেই। ২৭৩ রানে অল আউট হয়েছে সফরকারীরা, যদিও ৮২ রানের লিড নিয়েছে তারা। মেহেদী হাসান মিরাজের স্পিন ঘূর্ণিতে শেষ বিকেলে সুবিধা করতে পারেনি জিম্বাবুয়ে। ২০.২ ওভার হাত ঘুরিয়ে মাত্র ৫২ রান খরচায় ৫টা উইকেট শিকার করেছেন মিরাজ। এর আগের পুরো গল্পটাই অবশ্য নাহিদ রানা এবং পেসারদের লেখা। সিলেট টেস্টের প্রথম দিন শেষে দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল bangladesh দলের। বড় লিডের পথেই হাঁটছিল সফরকারী জিম্বাবুয়ে দল। তবে ঘরের মাঠে এত সহজে হাল ছেড়ে দেবে bangladesh? না, নাহিদ রানা তা হতে দিলেন না। দ্বিতীয় দিনের প্রথম সেশনে পথ হারানো bangladesh কে আবারও ট্র্যাকে ফিরিয়েছেন নাহিদ রানা। জিম্বাবুয়ের থিতু হয়ে যাওয়া দুই ওপেনার সহ তুলে নিয়েছেন মোট ৩টা উইকেট। ক্যাপ্টেন নাজমুল শান্তর কথা মতোই বলতে হয়, জিম্বাবুয়ের ব্যাটাররা টের পেয়েছেন নাহিদ রানা কী জিনিস। প্রথম দিনে ১৯১ রানে অল আউট হয়ে ব্যাকফুটে যাওয়া bangladesh কে যেন আরও চেপে ধরে জিম্বাবুয়ের দুই ওপেনার ব্রিয়ান বেনেট এবং বেন কারান। প্রথম দিন শেষে জিম্বাবুয়ের স্কোরবোর্ডে ১৪ ওভার শেষে ছিল ৬৭ রান, হাতে ছিল সব কয়টা উইকেট। ম্যাচ থেকে ততক্ষণে অনেকটাই ছিটকে গেছে bangladesh. তবে দ্বিতীয় দিনেই যেন দেখা গেল ভিন্ন এক bangladesh কে। প্রথম দিন বল হাতে নির্বিষ নাহিদ রানাই জিম্বাবুয়ের ব্যাটারদের জন্য হয়ে উঠলেন আতঙ্কের নাম।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দ্বিতীয় দিনে নিজের দ্বিতীয় ওভারেই শর্ট লেগে মুমিনুল হকের হাতে ক্যাচের শিকার বানিয়ে ফেরান ১৮ রান করা বেন কারানকে। বাড়তি বাউন্স এবং গতির জাদুতে ব্রিয়ান বেনেটকেও বোকা বানিয়ে উইকেট তুলে নেন। কিপার জাকের আলী অনিকের হাতে ক্যাচ দিয়ে বেনেট ফিরে যান ৫৭ রান করে। এক পাশ থেকে যখন নাহিদ রানা আগুনের গোলা ছুড়ে জিম্বাবুয়ের ডাগআউটে অস্থিরতা বাড়িয়ে দিয়েছেন, তখন আরেক পাশ থেকে হাসান মাহমুদও যোগ্য সঙ্গ দেয়া শুরু করেন। বেনেট আউট হওয়ার পরের ওভারেই হাসান মাহমুদ তুলে নেন মাত্র ২ রান করা নিক ওয়েলচের উইকেট। ততক্ষণে মোমেন্টাম খুঁজে পেয়েছে bangladesh. জিম্বাবুয়েকে কম রানে অল আউট করা সম্ভব, সেই বিশ্বাসটাও পেয়ে গেছে টিম টাইগার্স। লাঞ্চ ব্রেকের আগে আরও একটা উইকেট তুলে নিতে পারলেই bangladesh দ্বিতীয় দিনের প্রথম সেশনটা ডমিনেট করেই শেষ করবে। তবে জিম্বাবুয়ের ক্যাপ্টেন ক্রেগ আরভিন এবং সিনিয়র ব্যাটার শন উইলিয়ামস দুজনে মিলে উইকেট না হারানোর সংকল্প করে বসেন। আর তখনই আবার নাহিদ রানা ম্যাজিক, আবারও পেস এবং বাউন্সের জালে ফাঁসিয়ে তুলে নেন মাত্র ৮ রান করা ক্রেগ আরভিনের উইকেট। কোনো উইকেট না হারিয়ে ৬৭ রানে দিন শুরু করা জিম্বাবুয়ে দ্বিতীয় দিনের লাঞ্চ ব্রেকে গেছে ১৩৩ রানে। তবে bangladesh তুলে নিয়েছে ৪-৪টা উইকেট, যার সবচেয়ে বড় কৃতিত্বটাই পাওনা থাকবে নাহিদ রানার। Kawsar Shanto, Cricfrenzy.